Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। তো আজকে হচ্ছে 31 ডিসেম্বর 2023-এর লাস্ট দিন, রবিবার পড়েছে। সব থেকে বড় কথা আমি যেটা বলি যে আমার এখন আমাদের দুজনের জীবনে যদি কোনো ফেস্টিভ্যাল স্যাটারডে সানডে পড়ে, আমরা মনে হয় হ্যাঁ চলো ফাইনালি একটু মজা করতে পারবো। সকালে উঠে সব অ্যাকচুয়ালি সব কাজ হয়ে গেছে, ব্রেকফাস্ট করা হয়ে গেছে, পুজো, ভদ্র পরিষ্কার, চান টান সব হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 10টা 20। এখন বানাবো আজকে একটু পাতলা করে জাস্ট চিকেনের ঝোল ভাতই বানাবো। আর কালকে যেটা তোমাদেরকে দেখালাম আমি মিষ্টি সাদা বেগুন আমি ফার্স্ট টাইম নিয়ে এসেছি, জানি না ওটা কীরকম হবে, ওটা আজকে ট্রাই করবো। আর সন্ধ্যেবেলা আমাদের 31st-এর একটা পার্টি আছে, তো সেটাতে যাবো। আর চলো, আর আমাদের ব্যাকগ্রাউন্ডে এখন আমি সব দরজা জানলা বন্ধ করে তোমাদের সাথে ব্লগিং করছি, কারণ কি এখন আমাদের প্যান্ডেলের বাঁশ তোলা হচ্ছে, ক্রেন এসছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি।
সকাল 7টা থেকে ক্রেন এসছে, মাথা ধরে গেল। জুলাইতে খুঁটি পুজো হয়েছিল, বাঁশ লাগানো শুরু হয়েছিল, এখনও ডিসেম্বর শেষ হয়ে গেল, এখনও বাঁশ খোলা হলো না আমাদের।
আজকে তোমাকে সাদা বেগুন করে খাওয়াবো। তুমি সাদা বেগুন খেয়েছো আগে?
হ্যাঁ, এই তো।
খাইনি। ঝপ ঝপ নাও নিনা। সত্যি বলবো আজকে আমি রান্না বলতে খুবই কম করেছি। পিককে পুরোটা মানে কষা টষা, হ্যাঁ অবভিয়াসলি মশলা ফসলাগুলো কতটা কি দিতে হবে সেটা মানে জানি না, আমি কেটে কুটে জোগাড় করে দিয়েছি, ওর পাশে দাঁড়িয়ে থেকেছি, কিন্তু আজকে পুরো রান্নাটা ও করেছে। তো যখন জিজ্ঞেস করলাম কেন, তখন ও খুব একটা ভালো উত্তর দিল। ক্যামেরার সামনে অবভিয়াসলি ওগুলো কখনোই বলবে না। ও বললো সারাক্ষণ তুমি ঘরে বাইরে দুটোকেই সামলাও, আমিও সামলাই, কিন্তু তোমার মতো আমি অতটা পারি না। তো এটা একটা আমি সমস্ত ওয়ার্কিং ওমেনদের ক্ষেত্রে এটা আমি রিয়েলাইজ করি, তার হাজবেন্ড যদি খুব সাপোর্টিভ হয় বা ফ্যামিলি খুব সাপোর্টিভ হয়, তাহলে না মনে হয় যে না রোজ উঠে একঘেয়ে লাইফ কখনোই বোর লাগে না। তো আজকে 31st-এ আমি এটা অনেকটা বড় পাওনা যে হ্যাঁ ঠিক আছে, বাইরে কোথাও গেলাম না, মানে রাত্রিরে তো পার্টি আছে যাবো, সকালে কোথাও গেলাম না, বাট একটা অনেক সাপোর্ট পাই, যেটা সব সময় আমি বলে থাকি। মানে ওর মতো হাজবেন্ড, মাঝে মাঝে মাথা গরম হয়, সেটা সবারই হয়, মানে যদি ঝগড়া না থাকে তাহলে ভালোবাসার কোনো মানেই হয় না, দুটোই থাকা উচিত। আর আমরা ঘুরতে গেলাম না, তার একটা অনেক বড় কারণ হচ্ছে আমাদের এই ফ্ল্যাটের মিউটেশন করা হচ্ছিল না, মানে একটার পর একটা কাজ, একটার পর একটা কাজ, তো সেইটা ফাইনালি হলো। তো সেটার একটা অনেকটা টাকা গেছে এখন, তো এই জন্য আমরা এখন ঘুরতে গেলাম না। বাট দেখি যদি পসিবল হয় তাহলে তো আবার, যদি ভগবান চায় তাহলে তো আবার ঘুরতে যাবো।
আবার দীপক মাংসটা এ ক্লাস বানিয়েছে। ও এখন সামনে আসবে না, স্যান্ডো পরে বসে আছে বলে ও লজ্জা পায়। কিন্তু শোনো, এবার তো একটা বাড়িতে গেস্ট এলে তুমি, আমি পাশে তোমার দাঁড়িয়ে থাকবো, তুমি রান্না করবে তো ভালো হয়। ঠিক আছে চলো খাই। এখন প্রায় সন্ধ্যে 8টা, রেডি হয়ে গেছি, এবার বেরোবো। একটা অ্যাকচুয়ালি ওর মেয়ের বার্থডেও ছিল, কিন্তু আমরা সেই টাইমে মানে ছিলাম না, যেতে পারিনি, তো ওর জন্য একটা ছোট্ট গিফট নিয়ে নিলাম। আর দীপক রেডি হচ্ছে, তো হয়ে গেলেই তারপর দুজনে মিলে একসঙ্গে যাবো। চলে এসেছি আমরা লিফটে করে, ফোর্থ ফ্লোরে যেতে হবে, তো যাই।
আচ্ছা, তোমাদেরকে আগে বলি যে আমরা এসছি কার বাড়িতে। এটা হচ্ছে সমীরণদার কালিগই বলতে পারো, কিন্তু ওই মানে ফ্যামিলি মেম্বারেরই মতো, বন্ধু কামস ফ্যামিলি মেম্বার। তো ওদের এটা আজকে 31-এ ওদের বাড়ির ছাদে এই পার্টিটা অর্গানাইজ করা হয়েছে, আর সেখানে আমাদেরকেও ইনভাইট করেছে। ওই জন্য আমি, দিদি, সমীরণদা আর দীপক এসছি। এই যে আর একজন ভদ্রলোককে দেখছো, ইনি হচ্ছে রাজাদা। এটা হচ্ছে কাকিমার সুন্দর গোছানো একদম কিচেন। সব মেয়েদেরই একটা সাধের কিচেন হয়, সে ছোট হোক বড়, কিন্তু সেটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা আমাদের সবারই ভালো লাগে। এটা আর একটা বেডরুম, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ কি এখানে ঠাকুর আছে, গোপাল আছে, গোপাল আপাতত ঘুমাচ্ছে। আমি দুখানা ঘরের ডেকোরেশনই খুব সুন্দর, ওই জন্য আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর বাইরে সবাই আমরা মিলে আড্ডা মারছি। তো সারল্যও এসেছিলো, বাট সারল্য ঘুমিয়ে পড়লো, তো ওই জন্য ওকে আবার সমীরণদা বাড়ি দিতে যাচ্ছে। তো এরপরে আমরা যাব ছাদে। আর দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে। ওদের অ্যাপার্টমেন্টটার নাম হচ্ছে রাধাকৃষ্ণ অ্যাপার্টমেন্ট, তো ওই জন্য আর কে অ্যাপার্টমেন্ট বলে এটাকে সেলিব্রেশন করা হচ্ছে। বাকি সবাই পার্টিসিপেট করছে। বাচ্চাদের জন্য গেম ছিল, বড়দের জন্য গেম ছিল। আমরা সবাই খুব মজা করেছিলাম, খুব মজা হয়েছিল, মানে বড় ছোট সবাই মিলে খুব মজা করেছিলাম আমরা সেদিনকে। সবাই মিলে ভাবছি যে ওইখানে গিয়ে ছবি তুলবো, কিন্তু জায়গা আর পাচ্ছি না। চলো ততক্ষণে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই পুরো অ্যাপার্টমেন্টের পুরো সাজটা। খুব সুন্দরভাবে এখানে অ্যাপার্টমেন্টে যারা থাকে তারাই সমস্ত কিছুটা অর্গানাইজ করেছে। গেম আবার হচ্ছে, ভালো লাগছিলো, বেশ মজা হচ্ছিলো। আমরা পার্টিসিপেট করিনি, কিন্তু মজা করেছি সবার সাথে। মানে আমরা বেসিক্যালি খুবই এনজয় করেছিলাম। মানে আমরা ফার্স্ট টাইম যাচ্ছিলাম, বাট কিন্তু সবাই এত সুন্দরভাবে আপ্যায়ন করছিল।
আমার বাড়ি জাস্ট ওইখানেই, মানে জাস্ট এইখানেই আমার বাড়ি। তো মানে হাঁটা পথ, হাঁটা পথ মানে কি আমার পাশের গলি, আর এই দিকে হচ্ছে দিদির বাড়ি, মানে সবই আমাদের কাছাকাছি। খুব সুন্দর পুরো আমরা একটা আমাদের এই বিল্ডিং থেকে আমাদের পুরো পাড়ার একটা ভিউ নিয়ে নিলাম। আর এই ডেকোরেশনটাও খুব ভালো হয়েছে। চলো তোমাদেরকে আস্তে আস্তে এবার এদিকে দেখাই আমাদের খাবার ডিপার্টমেন্টে কী কী ওরা ব্যবস্থা করেছিল। এখানে সমস্ত কিছু একদম গরম গরম কচুরি ভাজা হচ্ছিল, আর চেয়ার টেবিল পাতা ছিল। এটা ব্যাকগ্রাউন্ডের দিকটা, তো এই দিকটা অতটা সাজানো ছিল না। ওই দিকটা গেম খেলা হচ্ছিলো, নাচানাচি করা হচ্ছিলো। আর 12টা বাজলে সবাই মিলে বাজি ফাটাবো, দিয়ে নতুন বছরকে welcome জানাবো, তো সেটাও নিয়ে খুব এক্সাইটেড। এবার আস্তে আস্তে চেয়ার টেবিল পাতা হচ্ছে, আমরা সবাই এবার আস্তে আস্তে খেতে যাব। অবশেষে জায়গাটা খালি পাওয়া গেল, ওই জন্য আমরা খেতে যাওয়ার আগে সবাই ভাবলাম যে না আগে ছবিটা তুলে নিই, আবার যদি জায়গাটা না পাই। আর তারপরে আমি সবাইকে গাইড করছি যে কে কীরকমভাবে দাঁড়ালে আমাদের সবার ছবিগুলো ভালো আসবে। ছবি তোলার ক্ষেত্রে আমি একটু সবাইকে একটু বেশি জ্ঞান দিয়ে ফেলি, কিন্তু আলটিমেটলি ছবিগুলো ভালোই আসে, সেটা সবাই পরে স্বীকার করে, বাহ ছবিটা ভালো এসছে। এবার আমরা সবাই গোল টেবিল হবে বসে গেছি, আলাপ করে দিই দিদি, সমীরণদা, রাজাদা, রাজাদা ওয়াইফ, আর এটা আমার সাত জন্মের সাথী। আর রাজাদার সঙ্গে একটা ইনসিডেন্ট বলি, যখন একদম প্রথম রাজাদার সঙ্গে আমার আলাপ হয় তখন আমি একটু ছোটো, আমি ভুল করে রাজাদার গায়ে ধূপের ছাই দিয়ে দিয়েছিলাম, মানে আমার হাত থেকে আর কি পড়ে গেছিলো। খুবই ফানি ইনসিডেন্ট ছিল, আর সেটা নিয়ে আমরা সেদিনকে হাসাহাসি করছিলাম। মেনুতে ছিল কড়াইশুটির কচুরি, আর চানা, ফ্রাইড রাইস, আর চিকেন, আর ছিল মিষ্টি, চাটনি, পাঁপড়। আর বছরের শেষে হার্ট শেপ পাঁপড় দিয়ে ডিনারটা আজকে কমপ্লিট করে ফেললাম।
আমরা এখন সবাই লিফটের নিচে নামছি, এইটুকুনি লিফট,
বাচ্চা লিফট।
বাচ্চা লিফট।
12টা অবধি থাকার তো ইচ্ছে ছিল, কিন্তু বারবার মা ফোন করছিল, সারল্য নাকি কান্নাকাটি করছে, ওই জন্য আমরা সবাই বাড়ি চলে এলাম।
12টা অবধি থাকার তো খুবই ইচ্ছে ছিল, কারণ কি বাজি ফাজি অনেক কিছু প্রোগ্রাম হয়েছিল, কিন্তু বাড়ি থেকে বাবা মা ফোন করছিল। অ্যাকচুয়ালি সারল্য তো ঘুমিয়ে পড়েছিল ওখানে, কিন্তু বাড়িতে গিয়ে একটু বাদে ও ঘুমিয়ে গেছে। তারপরে এই যা হয় কান্নাকাটি খুব করছিল, ঘুমাতে চাইছিল না, মানে দিদিকে বারবার খুঁজছিল, তো ওই জন্য আমরাও চলে এলাম। বাই the way এখন 12টা বেজে গেছে, তাই জন্য ভাবলাম বাইরে সব আটকাট আমার বন্ধ থাকে বলে বোঝা যায় না, বাট বাজি ফাটছে, তোমরা হয়তো কাইন্ড অফ আমরা একটু বারান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলামই। তাই চলো আজকের ব্লগটা এত দূর অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। খুব শীঘ্রই দেখা হবে আবার একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর সবাই খুব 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 ভালো থেকো, তোমাদের এই বছরটা যেন খুব ভালো যায়। বড় ছোট সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। টাটা।